একুশে জুলাইয়ের রাজনৈতিক দামামার মধ্যেই কার্যত রণক্ষেত্র হুগলির চুঁচুড়া। বিজেপির প্রতিবাদ বিক্ষোভ এতটাই চরমে ওঠে যে এমন পরিস্থিতি তৈরি হয়। চুঁচুড়ার পিপুলপাতি থেকে হাসপাতাল যাওয়ার প্রধান রাস্তাটির অবস্থাও বেহাল হয়ে পড়েছিল। মাস তিনেক আগেই কেএমডির পক্ষে রাস্তাটি সারানো হয়, কিন্তু ফের খানাখন্দে ভরে গিয়েছে রাস্তা। রাস্তা জুড়ে বড় বড় গর্ত। রাস্তা সারানোর দাবিতে রবিবার টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় বিজেপি। বিক্ষোভকারীদের হটাতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায়।
তিন মাস হয়নি এই রাস্তা ঠিক করেছে। এই রাস্তা ঠিক করাবার জন্য তিন মাস আগে আমাদের একাধিক অবরোধ, আন্দোলন, বিক্ষোভ করতে হয়েছে, তবে গিয়ে এই রাস্তা ঠিক হয়েছে। সরকারটা কি এই জন্য এসেছে নাকি যে বারবার আমরা রাস্তায় নামবো আর চিৎকার করবো দু মাস তিন মাস অন্তর অন্তর, তারপরে গিয়ে রাস্তা সম্প্রসারণ সারানো হবে?
রাস্তার হাল নিয়ে স্থানীয় প্রশাসনের দিকে অভিযোগের আঙুল চুঁচুড়াবাসীর।
দুর্ঘটনা রাস্তাতে দেখতে পাচ্ছি যে মানুষ পড়ে যাচ্ছে, লাগছে, তুলছে, অ্যাক্সিডেন্ট তো হয়েই যাচ্ছে, কিন্তু এই রাস্তার কোনো তো হেলদোল নেই।
সেই মরণ ফাঁদ হয়েছে, মানুষ পড়ে অ্যাক্সিডেন্ট হচ্ছে। হুম, সরকার দেখছে না, প্রশাসন পৌরসভা দেখতে পাচ্ছে না।
প্রতিদিনই দুর্ঘটনা ঘটছে।
প্রতিদিনই কিছু না কিছু হচ্ছে, মানে রাস্তার ধার গেছে।
শহরের খারাপ রাস্তার কথা স্বীকার করেছেন হুগলি চুঁচুড়া পুরসভার পূর্ত দপ্তরের সিআইসি। অতিবৃষ্টির কারণে পিচের কাজ সম্ভব নয়, বৃষ্টি থামলেই শহরের সব রাস্তা মেরামতের কাজ শুরু হবে বলে জানান তিনি।
চুঁচুড়ার রাস্তাঘাট খারাপ, এটা আমরা স্বীকার করি। সেটা হচ্ছে এবারের যে অস্বাভাবিক বৃষ্টি, তাতে পিচের রাস্তাগুলো বেশ ভালো রকম ড্যামেজ করেছে। বর্ষাকালটা মিটলেই আমাদের রাস্তার অর্ডার দেওয়াই আছে যে বৃষ্টি বন্ধ হবে, পিচের কাজ শুরু হবে।
রবিবারই রাস্তার গর্তে পড়ে জখম হন একজন সাইকেল আরোহী। অভিযোগ, খারাপ রাস্তার কারণে প্রায়শই দুর্ঘটনা ঘটে। কবে সারাই হবে রাস্তা, প্রশ্ন চুঁচুড়াবাসীর। হুগলি থেকে প্রবীর প্রামাণিকের রিপোর্ট, nktv Bangla.